ঠিক আছে, দেখেন তাহলে অতি সংক্ষিপ্ত তো টাইপ কি অতি সংক্ষিপ্ত?
স্যার আজকে একটু তাড়াতাড়ি যেতে হবে স্যার, আজকে 11টা।
জি স্যার, স্যার চাইলে আপনার ঘুরে যাবেন।
ধরেন প্রশ্ন আপনাকে বলল যে 5 - 6i এর পরম মান বের করো।
মাথা দিয়ে বিকাশ করা।
তোমার ড্রয়িং ক্লাস আছে? তোমার পরীক্ষা মনে হয় 3 দিন বেশি হইব, আমার পরীক্ষা 3 দিন কম হইব।
23 তারিখ শেষ হয়।
আমার 20 তারিখ।
পরম মান বের করবা কিভাবে বুঝছো তো?
আমার 6টা।
এই তোলো, পরম মান বের করবা এইভাবে।
এটা যেগুলো ফার্স্ট ইয়ার ফাঁকি হয়েছে
এই কোনো বলে
ইলেকট্রিক্যাল।
হ্যাঁ,
একটু বুঝাই দিলে ভালো।
প্রশ্ন বলবে যে এরকম মান দিয়ে বলবে যে, বা যে কোনো মান দিতে পারে, এরকম টাইপেরই মান দিয়ে বলবে এর পরম মান বের করো। কি বের করতে বলছে? পরম মান। মান বের করতে হলে আপনি যেভাবে করবেন, রুট ওভার যেগুলো মান থাকবে 5 স্কোয়ার এর সহগত -6 -6 স্কোয়ার যা আসবে সেরকম এরকমই আসবে, এরকম আসবে।
আই মানে কি?
আই হলো ইমাজিনারি নাম্বার, আপনারা তো করেন নাই নাকি? আচ্ছা, প্রশ্ন 2 দেখেন, তুলেন।
নতুন ছাত্র নাম লিখছেন কি বোর্ডে লাগাই সব করতেছে।
স্যার মনে হয় তাসিনের আইছে বাইরে,
হ্যাঁ,
তাসিনের মনে হয় বাইরে দাঁড়ায়।
ডাক দেন।
আমাদের বিদ্যালয়ের মধ্যে হয়েছে।
উপরে দেয় কত মোট ডাক তাসিন তাসিন তাসিন
যোগা।
কত
তোরা পড়বি।
কিসে ওটা হবে
আমার
পরে স্যার ওই যে 25-এর পরে স্যার ওই মাইনাস ওয়ান স্যার, প্লাস মাইনাস মাইনাস না
স্কোয়ার আছে না পাওয়ার,
স্কয়ারে তো মাইনাস যায়।
ভিতরে পাওয়ার যদি জোড় সংখ্যক থাকে তাহলে ভিতরে মাইনাস থাকলে সেটা প্লাস হয়ে যায় না?
636 আর দুইটা মাইনাস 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 প্লাস
জানেন কিন্তু এখন হয় ভুলে গেছেন।
গণিত তো কি রে আল্লাহ।
এই -6 এটাকে যদি স্কোয়ার করি এটা কি হয়?
হ্যাঁ মানে তার হবে কি হবে 36 হবে।
36 প্লাস 36
দেখি -36 হবে।
না স্যার, মাইনাস মাইনাস প্লাস।
ও
দুইটা মাইনাস না।
আরে পাওয়ারের মাইনাস রাশির উপর যদি জোড় সংখ্যক পাওয়ার থাকে সেটা কি প্লাস হয়ে যায় না?
ঠিক আছে দাদা,
প্লাস হয়ে যায় না? এটা কিভাবে হয়? আচ্ছা ধরে নিলাম এই স্কোয়ার মানে কি, এ ইন্টু এ মানে তো স্কোয়ার, এ স্কোয়ার নাকি? এ ইন্টু এ মানে হলো এ স্কোয়ার। তাহলে আমরা এটা এখানে স্কোয়ার দুইটা এটা বলি যে মাইনাস আছে আর একটা মাইনাস আছে, তাহলে এটা কি হয়ে গেল? একটা স্কোয়ার হলো। আবার 6 গুণন 6 এরকমই তো রাখি। এই স্কোয়ার যখন মাইনাসের উপর পড়বে তাহলে মাইনাস গুণন মাইনাস না, আবার কি 6 গুণন 6, 6 এর উপর পড়লে মানে কয়টা 6 আছে দুইটা, মাইনাস আছে দুইটা নাকি? তো এই মাইনাস মাইনাসে কি এরা গুণন হলে কত হয়ে যায়? প্লাস হয়ে যায় না? আর 6 6 কত? 36। শুরুই করলাম না, স্টুডেন্ট এসে বসে রইলো, তাহলে হলো।
কি দেন তো একটু কলম দিয়ে তো
কি লাগবে? কলম কি আদৌ লিখবে? দেখো যেটা লেখে, তুলেন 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 তুলেন।
বড় হইতে
এই দুইটা মানটা মনে রাখবেন, 1 plus omega plus omega square সমান হলো 0, সবসময় এটা মনে রাখবেন, মনে করবেন এটা formula. Omega to the power q equal to কত? 1, এটা মনে রাখা লাগবে। তো এখান থেকে দেখেন এইটুকু সমান হলো 0 হয়, তাহলে 0 প্লাস, ও এখানে তো স্কোয়ার ছিল, ওমেগা স্কোয়ার স্কোয়ার, তাহলে omega to the power 4, এটা আমরা আবার এটা লিখতে পারি omega to the power q, হ্যাঁ এটা লিখতে পারি omega to the power q into omega, তাহলে আমরা এটা লিখতে পারি 1 ইন্টু ওমেগা সমান হলো ওমেগা, এটি হলো answer. Omega to the power q সমান হলো 1। ওরাও আসুক নাকি, আপনাদের তো যদি ফার্স্ট সেমিস্টার একসাথে ও ক্লাস হয়ে যাক নাকি। ওমেগা হলে তাহলে কি করবো, omega to the power 8 এবং minus omega to the power inverse 4 এর মান বের করবো। আমরা এটা মান বের করবো, omega 8 minus omega inverse 4 মানে কি 1 divided omega to the power 4 না, 1 divided omega to the power 4। তো এখান থেকে আমরা ওমেগা লসাগু নিলাম, ওমেগা গিয়ে ওমেগা টু the পাওয়ার 4 গিয়ে যখন 8 এর উপর পড়বে এর সাথে গুণন হবে না, তখন কি ওমেগা টু the পাওয়ার 12 হয় না, এরকম ওমেগা টু the পাওয়ার 8 গুণন যদি ওমেগা টু the পাওয়ার 4 হয় তাহলে কি হয়, ওমেগা 8 প্লাস 4 সমান কত হয়, ওমেগা টু the পাওয়ার 12। হ্যাঁ ওমেগা টু the পাওয়ার 12 হয়। কে? Welcome welcome welcome. আপনি কোন ব্যাচের স্টুডেন্ট যেন?
তুমি কিছু মনে করো না, আজকে তো মিস আছে না আমার, দেখো
হ্যাঁ আমি তো এটাই ভয় পাই ওর।
পরীক্ষাতে মিস হলে কিন্তু
আচ্ছা দেখো, এই হলো ওমেগা টু the পাওয়ার 12। তো ওমেগা টু the পাওয়ার 12 আবার আমরা এভাবে লিখতে পারি, omega to the power q equal to কত, 4, 3 4 12, এভাবে গুণন হয় 3 4 12, তার মানে এটা আমরা লিখতে পারি। আর omega to the power q এর মান কত, 1, এটা মনে রাখবা। Omega plus 1 plus omega plus omega square সমান 0, এই দুইটা মনে রাখলেই হবে, এইটা আর এই একটা, এই দুইটার মানটা মনে রাখলে হবে। তো ওমেগা টু the power q সমান যদি 1 হয়, 1 to the power 4 minus 1 omega to the power 4, তো এখান থেকে আমরা 1 এর উপর যাই পাওয়ার দাও না কেন 1 1ই, 1 মাইনাস 1 0, 0 ডিভাইডেড সামথিং সবই 0, অ্যান্সার 0, এটার মান 0। আমরা এটা ইকুয়াল টু এর মান বের করবো। দেখুন এখানে 2 ওমেগা স্কোয়ার মানে কি, 2 ওমেগা স্কোয়ার কখন পাই? যখন আমরা ওমেগা স্কোয়ার আর ওমেগা স্কোয়ার কি যোগ করি, তখন এটা সমান আমরা লিখি 2 ওমেগা স্কোয়ার। তার মানে এখানে ওমেগা স্কোয়ার দুইটা লিখলেই হবে এর পরিবর্তে। আর এইটুকু দেখো, এইটুকু সমান আমরা এই যে 0 মান পাইছি, দেখো 0 মান আমাদের জানা আছে, তার মানে এইটুকু সমান 0, আর এখানে কি থাকে ওমেগা স্কোয়ার আর উপরে টোটালটা হোল স্কোয়ার থাকে। দেখো তাহলে ওমেগা স্কোয়ার আর উপরে স্কোয়ার, তাহলে এটা হয়ে যাবে কি omega to the power 4। R omega to the power 4 মানে কি আমরা এটা ভাবে লিখতে পারি omega to the power Q into omega to the power omega omega লিখতে পারি। তো এটা লেখা মানে omega to the power Q এর মান হলো কত? 1, 1 ইনটু ওমেগা, 1 ওমেগা কে ওমেগা, আনসার হলো এইটা। আর আই 15 বললো যে I 15, I 15 মানে কি আমরা এটা করব হলো আই 14 লিখবো ইন্টু I, I 14 লিখে ইন্টু I লিখবো। এরপর আমরা এটাকে এভাবে ভাঙবো, I square into কত, এবার 7 দিয়ে ভাঙবো। দেখো 7 দুগুণ 14 হয় না? কেন এটা করতেছি? কারণ আমরা আই স্কোয়ারের মান জানি, আই স্কোয়ারের মান কত বলো তো? -1 না? আই স্কোয়ারের মান জানি, আর কোনো মান জানি না, এই কারণে I square নিয়ে 7 দিয়ে কনভার্ট করলাম। এখানে হবে কত? আই। তাহলে আই স্কোয়ারের মান কত? -1, উপরে পাওয়ার কত? 7 ইন্টু I. পাওয়ার যদি বিজোড় সংখ্যক হয় মাইনাস কি প্লাস হবে? মাইনাস মাইনাসে থেকে যাবে, তার মানে কি -1 ইন্টু I, তার মানে আসবে হলো অ্যান্সার হলো -I, এটাই হলো অ্যান্সার, -I, এটাই হলো অ্যান্সার। কথা বুঝছেন? এটার বর্গমূল বের করতে হবে। এটার বর্গমূল আমরা যেটা করতে পারি সেটা হলো 1 মাইনাস 6, এই রুট ওভার -1 মানে কি আই লেখা যায় না? আই এর মান কত? রুট ওভার -1 না? আর আই স্কোয়ারের মান কত? -1 নাকি? আচ্ছা, তাহলে এটা আমরা এইভাবে লিখতে পারি -9।
-9
-9 -9 হলো গে
আচ্ছা আমি বুঝাবো, আগে তুলেন, আগে তুলেন, আমি বুঝাবো।
কি বেটা তোরা বেটা সারে বেটা শুধু ভালো না।
আমি বই লাগাই।
কি বলি তোরা আমি সারে বলবো
ওটা মোকল
মামু মামু ভাই মত খাইয়া
একবার
খাইয়া মত চলে না ওই ফিজিক্সের রচনামূলক আর কয়টা
না না
আমার পোলা খালি খাইতে ইচ্ছা, মন্দিরে যেতে ইচ্ছা হলো খাওয়াই।
ভালো তো খাওয়া উচিত না, আমাদের খাওয়া
আমাদের সময়
আমার মামু ভাই
গালি ভাই কত নেবে
তুই তো অনেক বলছিস না ও তুই বুঝতে পারছিস।
তুলছেন, তোলা দেখেন এই জিনিসটা বোঝেন, এটার বর্গমূল করতে বলছে, আমরা এখনো বর্গমূল করিনি, জাস্ট ভাঙছি। এখানে 1 নিছি আর মাইনাস এখানে 9 নিছি। দেখেন তো এই 1 মাইনাস 9 করলে কি, এখন মাইনাস 9 থেকে প্লাস 1 যদি বিয়োগ করি সেটা কি মাইনাস 8 হয় কিনা? 1 মাইনাস 9 অর্থাৎ মাইনাস 9 প্লাস 1 এটা সমান কি মাইনাস 8 হয় না? সেটাই তো নাকি? আর মাইনাস রুট ওভার মাইনাস 1 মানে হলো I, just I দিছি, যা আছে সেম। এখন আমরা a plus b whole square সূত্রে ফেলাবো। দেখেন তো এইটা কি এইভাবে লেখা যায় কিনা, 1 মাইনাস 2 ইন্টু 3 মাইনাস 3-র উপর স্কোয়ার, এইভাবে লেখা যায় কিনা বলেন। কিন্তু এইটা দেখেন আমরা একটা সূত্র জানি যে a plus b whole square equal to কি a square plus 2ab plus কি বি স্কোয়ার। এবং আরেকটা সূত্র জানি যে a minus b square equal to square minus 2ab plus কত বি স্কোয়ার।
সালাম আলাইকুম।
আমরা হলো এই সূত্র জানি। হ্যাঁ,
বাড়িতে শীত পড়ছে কুয়াশা হবে
দুইটাতে শেষে কিন্তু প্লাস আছে, বাট আমাদের এখানে কি মাইনাস। তা আমরা এটা এভাবে লিখতে পারি কিনা বলো, এই যে এভাবে লিখতে পারি যে 1 মাইনাস 2 ইন্টু 3 প্লাস মাইনাস 3 স্কোয়ার, এভাবে লিখতে পারি কিনা বলো? মাইনাস 3 স্কোয়ার লিখতে পারি না? এর মাইনাসটা আমরা ভিতরে দিয়ে দিলাম, কোনো সমস্যা আছে? নাই। তো এইটাই করছি, দেখো এটাই করছি।
মাইনাস দেন
এখন দেখো এই মাইনাস এখানে আমরা এইটা আবার এটা ভাঙতে পারি, মাইনাস 1 ইন্টু 3, এটা লিখতে পারি কিনা বলো?
ঠিক আছে।
লিখতে পারি। এটার সমান আমরা এইটা লিখতে পারি। তাহলে এই মাইনাস 1 মানে কি আই না? I into 3। দেখো তো এই যে I, sorry ধরো, এই দেখো দেখো আমরা যদি মাইনাস 1 এর উপর যদি এরকম হয়, দেখো আমরা যদি এখানে
9 দিলে পুরা লাগবে পুরা
আপনি খেলা 12
দেখো তো এখানে ধরো আমি এখানে কত মাইনাস 1 ছিল আর কত 3 ছিল, তো এটা আসলে আমি এইভাবে লিখলাম। এইভাবে লিখলে কি সমস্যা দেখো, এখানে এই স্কোয়ারটা 3-র উপর স্কোয়ার আসবে গুণন কি আই এর উপর স্কোয়ার আসবে, তাই না? আই এর উপর স্কোয়ার মানে কি আই এর মান কত, I square মান কত মাইনাস 1 না? আর এটা কত 3 স্কোয়ার। দেখো তো সেটাই আসলো কিনা, দেখো তো এটাই আসবে কিনা বলো, একই জিনিস আসবে। সরি I square minus 1 এর উপর পাওয়ার দিলে যা দিলে সেম আসবে, বুঝছো? তো এটা সমান এটা আসবে কিনা বলো,
কি হবে আগে।
জাস্ট সেটাই আমরা করছি। হ্যাঁ, এটা আমরা 3 আর এটা I square দিছি, আই উপরে দিয়ে একবার স্কোয়ার দিছি। তারপরে এটা a plus a minus b whole square সূত্রে পড়ে গেছে, a minus b whole square, কিন্তু এখন আমরা বর্গমূল করি নাই, ওই পাশে বর্গ করি নাই, এ পাশে বর্গ করছি, রুট ওভার করলে যে রাশি মান ছিল এইটা ইকুয়াল টু এটার সমান আমরা পাইছি কোনটা, এইটা। তো এইটা এই পাশে এ পাশে এটাই করলে দেখা যাচ্ছে যে ভিতরে স্কোয়ার ছিল, দেখো যে স্কোয়ার ছিল, স্কোয়ার আর রুট উঠে যায়, স্কোয়ার রুট উঠে যায়, এটা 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 এখানে হবে না, এটা এটা মুছে দাও। হ্যাঁ, স্কোয়ার রুট উঠে যায়, এই স্কোয়ার আর এ পাশের রুটটা উঠে গেল, থাকলো প্লাস মাইনাস এই যেটা থাকবে এটা, এইটা হলো অ্যান্সার। উভয় পক্ষে বর্গ করছি, বর্গ ক্লিয়ার হবে, আরো যখন আমরা অন্য ম্যাথ করবো তখন ক্লিয়ার হবে। হ্যাঁ, এটা সংক্ষিপ্ত, হ্যাঁ জটিল সংখ্যা চ্যাপ্টার, আমি তো অ্যাভয়েড করবো নাকি?